নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো শীতের নলেন গুড়ের পায়েস। পায়েস খেতে তো আমরা কম বেশি সকলেই ভালোবাসি, আর সেটা যদি হয় শীতের সময় নলেন গুড় দিয়ে, তাহলে তো কোনো কথাই হবে না। তো এখানে আমি কী কী নিয়েছি সেটা দেখিয়ে দিই। পায়েসের জন্য আমি নিয়েছি দুটো এলাচ, নিয়েছি 1 চামচ মতন কিশমিশ, 1.5 চামচ মতন কাজু, 3টে তেজপাতা, আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 2 মুঠো, আর সাথে এখানে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো নলেন গুড়। আপনারা যতটা দুধের পরিমাণ বেশি নেবেন সেই অনুযায়ী কিন্তু বাকি কোয়ান্টিটিগুলো বাড়িয়ে নিতে হবে। তো এখানে যে কড়াইয়ের মধ্যে আমি পায়েসটা বানাবো সেই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, সেই জন্য আমার একদম হাতের মুঠো করে 2 মুঠো একদম সামান্য গোবিন্দভোগ চাল নিয়েছি, এতে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে। তো দুধটা দেবার পরে এখানে দেখুন দুধে জাল উঠে গেছে খুব ভালোভাবে। এইভাবে যখন দুধটা ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আমি চালটা অ্যাড করব। যদি অল্প দুধের মধ্যে আপনারা বেশি চাল দিয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, পুরোটা শুধু ভাত ভাত টাইপের এই টাইপের লাগবে, খেতে কিন্তু ভালো হবে না, টেস্টটা কম হবে। আর যদি দুধের পরিমাণ অনুযায়ী একদম সামান্য চাল দিয়ে দেন তাহলে খুব সুন্দর করে একদম ক্ষীরের মতন করেই কিন্তু পায়েসটা তৈরি হয়ে যাবে। তো এরপরে আমি গরম দুধটার মধ্যে এলাচটা আর গোটা তেজপাতা আর সাথে কিন্তু গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। সেটা কিন্তু ভালো করে ফুটতে শুরু করে দিয়েছি আর অসম্ভব সুন্দর একটা স্মেল আসছে। একে তো গোবিন্দভোগ চাল, তার মধ্যে আবার তেজপাতা আর এলাচ পড়েছে দুধের মধ্যে, আপনারা তো বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগে এই গন্ধটা। তো খুব সুন্দর করে কিন্তু এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে কিন্তু সেদ্ধ হওয়া অবধি ওয়েট করতে হবে। তো তার মাঝখানে আমি এখানে প্রথমে কাজু বাদামটা দিয়ে দিলাম। কিশমিশটা কিন্তু এখন দেব না, অনেক সময় কিশমিশের জন্য কিন্তু দুধটা ফেটে যেতে পারে, সেই জন্য কিশমিশটা এখন আমরা দেব না। তো দেখুন চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় দুধের বা পায়েসের স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন।
আর কে কে এইভাবে payesh ট্রাই করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি না ট্রাই করে থাকেন তাহলে কিন্তু এইভাবে ট্রাই করবেন, ভীষণ সুন্দর লাগবে খেতে, সকলেই খুব পছন্দ করবে। তো এইবারে একদম যখন পায়েসটা রেডি হয়ে আসবে, নামানোর ঠিক 5 মিনিট আগে আমি এখানে কিশমিশটা দিয়ে দিলাম। আর কিশমিশটা দেওয়ার পরে কিন্তু নলেন গুড়টা সবার লাস্টে অ্যাড করেছি। নলেন গুড়ের যদি ভেজাল থাকে বা ভালো না হয় নলেন গুড়টা, নলেন গুড়ের কারণেও কিন্তু অনেক সময় দুধটা ফেটে যেতে পারে। সেই জন্য সবার লাস্টে যখন একদম কমপ্লিট হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে নলেন গুড়টা অ্যাড করবেন, পাটালি অ্যাড করবেন, তাহলে কিন্তু একদম ফাটবেন না। দেখুন গ্যাসটা আমি অফ করে দিয়েছি, খুব সুন্দর করে হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর কিন্তু ধরেছে। এইটা আমি এবারে ঠান্ডা করে বোলের মধ্যে তুলে নিয়েছি। এইটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি 1 ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেব। এই সব ডেজার্ট টাইপের খাবার কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, সেই জন্য আমি এটাকে 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন ফ্রিজ থেকে বের করেছি, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর একদম কিন্তু ক্ষীরের মতন কিন্তু হয়ে গেছে থিকনেসটা। তো আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজ তবে চলি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।